সুপার শপে গিয়ে এই জিনিসটা দেখে খুব ভালো লাগছিল। এরকম কেক বাংলাদেশে খেয়েছিলাম, তো মনে হয়েছিল অনেক মজা হবে, সুস্বাদু হবে, আবার চিজ দেওয়া, খুব হেলদিও হবে। তো এত কিছু ভেবে এটা নিয়েছিলাম হচ্ছে প্রায় একজাক্ট মনে নেই, 17 কোনা খুব সম্ভবত চার্জ করেছিল। বাসায় আসার পরে হচ্ছে এটার মুখটা খোলার পরে যে একটা গন্ধ আসছে, সিরিয়াসলি, তারপরে যে এটার স্বাদ, সব কিছু মিলে আমি মনে করি যে মানে আয়না ঘরে যদি কাউকে দেওয়া হয় বাংলাদেশে, এখানে না, বাংলাদেশে আয়না ঘরে যদি কাউকে দেওয়া হয়, আমার মনে হয় না এটা খাবে। গত 2 দিনে কষ্ট করে হচ্ছে 3 স্লাইস নিতে পারছি, তাও একটা কামড় দেওয়ার পরে মুখে কম হলো 10 মিনিট চাবাইতে হয়, মানে গিলতে পারি না। মেন কথা হচ্ছে চাবাইতে হয় তা না, গিলা অসম্ভব হয়ে যায়। মানে কানে ধরছে আর জীবনে কোনো দিন এইসব মানে আন্দাজে একটা এক্সপেরিমেন্ট করতে যাব না এখানে এসে।